Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাড়ে আটটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই এই রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিন প্রায় রান্নাঘর থেকেই আমি ব্লগটা শুরু করে থাকি। তো যাই হোক, আমার মেয়ে সকাল করে ঘুম থেকে উঠে গেছে। তোমরা তো জানোই মাম্মাম সোনা নটা থেকে সাড়ে নটার মধ্যেই ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আমি রান্না করছি তো সোজা ঘুম থেকে উঠেই আমার কাছে চলে এসেছে। তো আমাকে জড়িয়ে ধরেছে, তারপর ওকে একটু আদর করে দিলাম, আর এখন বাইরে এসেছে। মাম্মাম সোনা জানো তো ঘুম থেকে উঠলেই জল খেতে চায়, তো এখন ওকে জল দিয়েছি খেতে, এখন নিজের মন মতো করে জল খাবে। কদিন ধরে আদিশ্রীর শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না, ঠান্ডা সর্দি লেগেছে, সেই সঙ্গে গাটা হালকা গরম, উপরন্তু আবার পটির সমস্যাও হয়েছিল। পটির সমস্যার জন্য মানে তেমন একটা খেতে চাইছিল না, আর এই ঠান্ডা সর্দির জন্য মুখের রুচিটাও হারিয়ে ফেলেছে। তো যাই হোক, মেয়েকে তো জল খেতে দিয়েছি, আর এখন জল খাচ্ছে। আমার হাত ধরে টানছে যে একটু রাস্তার দিকে চলো, কিন্তু আমি এখন রাস্তার দিকে যাব না। মুসুর ডাল আগের থেকে ফুটিয়ে রেখেছি, আর এখন রান্নাঘরে গিয়েই মেয়ের জন্য রান্নাটা শুরু করব। তবে ডক্টর কিছু কিছু খাবার বাদ দিতে বলেছেন এই পরপর তিন দিন, সেই জন্যই সেই খাবারগুলো আমি রান্না করছি না। বেশিরভাগ সকালের দিকে আর সন্ধ্যার দিকে আমি দুগ্ধজাতীয় খাবার মেয়েকে খাইয়ে থাকি, কিন্তু আমি এই দুদিন হচ্ছে মেয়েকে কোনো দুগ্ধজাতীয় খাবার খাওয়াচ্ছি না। যাই হোক, একটু কম করেই আমি ওটস নিয়ে নিয়েছি, কেননা এখন মেয়ের শরীরটা তেমন একটা ভালো না আর মুখের রুচি হারিয়ে ফেলেছে, সেই জন্য অল্প অল্প খাবার রান্না করছি। আর অর্ধেকটা খাবারই এখন ফেলে দিচ্ছে, আর জোর করে খাওয়াতে গেলেও আবার বমি করছে, অনেক ঝামেলা। ডক্টর আমাকে বলেছেন যে অল্প অল্প করে খাবার খাওয়াতে, একবারে বেশি খাবার খাওয়াতে গেলে বমি করে দেবে, সেই জন্য আমি অল্প অল্প মানে অর্ধেক পেট খাওয়াচ্ছি। পুরো ফুল পেট খাওয়াতে গেলে পুরো সব বমি করে দিচ্ছে। তার থেকে ভালো যে আমি অর্ধেকটা খাওয়াবো আর অর্ধেকটা খাবারই মেয়ের পেটে থাকবে। আর এই যে দেখো খিচুড়ি রান্না করা হয়ে গেছে, এর মধ্যে শুধুমাত্র আমি দিয়েছি আলু আর একটু পটল, তো আর কিছুই দিইনি। তো এই খাবারটা আমি হালকা পাতলা করে রান্না করেছি, যেহেতু মেয়ের শরীরটা ভালো না সেই জন্য এইভাবেই রান্না করেছি। আদিশ্রীর খাবারটা রান্না করা হয়ে গেছে, আর এখন ঠান্ডা হতে থাকুক, আর বাইরে গিয়ে দেখব কি করছে।
তো রান্নাঘর থেকে বাইরে আসলাম আর মামাম সোনার কাণ্ড দেখো। তো ওর দাদাভাই এখন জমিতে যাচ্ছে, তো এখনও স্কুটিতে উঠবে। নিজে নিজে স্কুটিতে উঠবে জন্য একটা টুল নিয়ে এসেছে আর এই টুলের উপর উঠে স্কুটির উপর উঠলো। এত বুদ্ধি যে কোথায় রাখে সেটাই ভাবছি, মানে এত হাসছিলাম কি আর বলবো। তো এখন তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে যেহেতু, সেহেতু তোমাদের দাদাভাই আনতে যাবে রাস্তার সামনে, আমি আর যাব না, কেননা মেয়েকে আবার খাওয়াতে হবে। তো খাওয়াতে গেলে অনেক কিছু আবার গুছিয়ে নিয়ে বসতে হয়। সেহেতু ভাবলাম কি যে তোমাদের দাদাভাই যাক আর আমি এখন বাড়িতে যাব। আর কোথাও বেরোনোর সময় মেয়ে আমার টাটা করবে আর একটা ফ্ল্যাঙ্কিস দেবে। তো চলো তোমাদের দাদাভাই তো গেল, আর এখন মেয়ের জন্য খাবারটাও রেডি করি। আচ্ছা তোমাদের শুধু বলছি যে আমার মাম্মাম সোনার শরীরটা ভালো না, কিন্তু না আমার শরীরটাও তেমন একটা ভালো না। এই যে ভয়েস দিচ্ছি এত পরিমাণে কষ্ট হচ্ছে, ঠান্ডা সর্দি লেগেছে আর গলার মধ্যে খুসখুস করছে আর জ্বলে পুড়ে যাচ্ছে, এত পরিমাণে খারাপ লাগছে।
কি খাচ্ছ?
কি আর করব বলো, সংসারের কাজকর্ম তো করতেই হবে।
জল।
আর যেহেতু ছোট্ট একটা মেয়ে আছে, ও তো নিজের মতো করে কোনো কিছুই করতে পারে না, ভালো লাগছে না। ঠান্ডা সর্দি লাগলে দেখবে গাটাও হালকা গরম গরম থাকে আর শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করে, মনে হয় শুয়ে থাকি না হলে বসে থাকি, কোনো কাজই করতে ইচ্ছা করে না।
বাবা,
তো করতে ইচ্ছা করে না বললে তো আর হবে না, কাজ তো করতেই হবে। আর এই যে দেখো এখন মেয়ে আমার ঘরে এসে জল খেতে বসে গেছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়েই জল খাচ্ছে।
হয়েছে।
জল খেতে যে এত পছন্দ করে কি আর বলবো। তো এখন খাওয়াতে বসবো তো যুদ্ধ শুরু হয়ে যাবে। তো খাওয়াতে বসার আগেই মনে মনে ভাবি যে খাবারটা খাবে তো, তো এখন এমন হয়ে গেছে, মানে খাওয়ার প্রতি ওর এত একটা বিরক্তি হয়ে গেছে কি আর বলবো। মাম্মাম হওয়ার পর থেকে আমি প্রত্যেক দিন প্রায় দশটার মধ্যেই বা এগারোটার মধ্যেই স্নানটা সেরে নিতাম, কিন্তু এখন এই যে এক সপ্তাহ মতো হচ্ছে আমি স্নানটা প্রায় সকাল সাতটা কি সাড়ে সাতটার মধ্যে, মানে বলতে পারো আটটার আগেই আমি স্নানটা সেরে নিই। মানে অনেকটা কাজ করে নিই। আর এই সকালের দিকে কাজকর্ম করে স্নানটা করে তারপর যদি রান্নাবান্না হয়ে যায়, পুজোটা হয়ে যায়, মনে হয় অনেক কাজই হয়ে গেছে। আর এখন থেকে ভাবছি যে এই রুটিনটাই ফলো করব। তো সকালে ঘুম থেকে উঠেই কাজকর্ম করে স্নানটা সেরে নিই, তারপর ঠাকুর পুজো দিয়ে আমি রান্নাঘরে আসি। তো আমি মনে হয় যে অনেকটা সময় হাতে পাই, তো এইভাবেই এখন থেকে কাজকর্ম করব। আর মেয়েকেও অনেকটা সময় দিতে পারি। তো এই যে দেখো বসে রয়েছি আর কত বলছি যে খেয়ে নাও, কিন্তু খাবে না। শেষমেশ দেখো কতটুকু খাবার খাইয়েছি, অর্ধেকটা খাইয়েছি আর অর্ধেকটা এভাবে ফেলে দিতে হচ্ছে। মেয়ের খাবার কোনোদিন আমি এইভাবে ফেলে দিই না, কিন্তু এই যে শরীর খারাপ হওয়ার পর থেকেই তো ওর খাবারটা এইভাবে ফেলে দিতে হচ্ছে। আর আদিশ্রী এখন বেশ অনেকটাই রোগা হয়ে গেছে, কেননা এই এক সপ্তাহ ধরে ওর শরীরটা তেমন একটা ভালো না। তবে এই শরীর খারাপটা কাটিয়ে উঠতে পারলেই আমি দশ পনেরো দিন ওকে ঠিকঠাক যত্ন করলে আবার ঠিকঠাক হয়ে যাবে। তো আজ হলো সোমবার, তো সোমবার দিন আমি এখন ঠাকুর পুজো করছি। তো প্রথমে মেয়েকে খাইয়ে নিয়েছি, তারপর আমি ঠাকুর পুজো দিতে এসেছি। কেননা কি বলতো অনেকটা বেলা হয়ে গেছে, তো তো মেয়েকে যদি আমি না খাইয়ে ঠাকুর পুজো করতে বসি তাহলে অনেকটা বেলা হয়ে যাবে। আর এই ঠাকুর ঘরে আসলে প্রায় চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগে যায়। তো সেই জন্য ভাবলাম কি আগে মেয়েকে খাইয়ে দিই। তো এদিকে ঠাকুর পুজো হয়ে গেছে, ঠাকুর আরতিও হয়ে গেছে। আর দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন যাব বাইরে, বাইরে গিয়ে আবার মেয়ে স্নানের জল রোদ্রে দেবো। আর এখন রোদের ভালোই তাপ রয়েছে, সকাল করে একটু যদি আমি বাথরুমের মধ্যে জল দিয়ে দিই তাহলে এই রোদেই গরম হয়ে যায়, আর যদি গরম না হয় তাহলে গিজার থেকে হালকা একটু গরম জল এনে মিশিয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এখন সকালে খাবারটাও খেয়ে নেব। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে। সকালের খাবার এখনো পর্যন্ত খাইনি। আর সোমবার দিন বেশিরভাগ সকালের দিকটা আমার উপোসের মধ্যে দিয়েই যায়। ঠাকুরের প্রসাদ একটু মুখে দিই, তারপর আমি একবারে দুপুরের খাবারটা খাই। তো মেয়েকে এখন মেডিসিন খাওয়াতে হবে, তো ওকে সকালে খাইয়ে দিয়েছি, মানে সকালে খাওয়ার পরে এই মেডিসিনটা খাওয়াতে হবে পরপর তিন দিন দুবেলা করে। তো পটির সমস্যার জন্য এই মেডিসিনটা খাওয়াচ্ছি। তো এখন এই যে মেডিসিন খাওয়াতে এসেছি, খাবেই না, এত দুষ্টু করছে। তারপর একটা টেকনিক ফলো করেই মেয়েকে আমি এখন ওষুধটা খাইয়ে দেবো। কিভাবে খাওয়াবো জানো তো? প্রথম জল খাইয়েই যাব খাইয়েই যাব, মানে সাত আট চামচ মতো জল খাওয়াবো, তার মাঝখানে আমি ওষুধটা টুক করে খাইয়ে দেবো। এখন যে ওয়েদার, এই ওয়েদারের জন্যই সবার শরীর খারাপ হচ্ছে। আমরা একটা ওয়েদারের মধ্যেই ছিলাম, ধরো শীত ছিল, তো শীতটা কাটিয়ে এখন গরমের মধ্যে যাচ্ছি, তো সেই জন্য এই অবস্থা। তো আমার মাম্মাম সোনার প্রথম ঠান্ডা সর্দি লেগেছে, তারপর ওর ঠাম্মির লেগেছে, তারপর তোমাদের দাদা ভাইয়ের, তারপর আমার, তো এই চারজনের লেগেছে। তো এখন আপাতত মাম্মাম ঠিক আছে, ঠান্ডা সর্দিটা একটু কমেছে, কিন্তু পটির সমস্যাটা হয়েছে জন্য এখন মেডিসিন খাওয়াচ্ছি। আদিশ্রীকে মেডিসিনটা খাইয়ে দিয়েছি। আর এখন পুজোর প্রসাদটা তুলে নিয়েই মেয়েকে কটা দেবো, মানে শশা খেতে তো খুব পছন্দ করে, তো কটা শশা হাতে দেব, হাতে না প্লেটে নিয়ে নিয়েছি। আর আমি একটা মিষ্টি আর একটু মুড়ি নিয়ে এসেছি দোতলাতে, আর এখন বসে বসে খাচ্ছি। তো এই যে দেখো মাম্মামের রুমে এসে বসে রয়েছি, মাম্মামকে ডাকছি, হঠাৎ করে দেখলাম কি বেসিনের কাছে এসে দাঁড়িয়ে রয়েছে। আমি একটু বকাঝকা করেছি জন্য ওইভাবে চুপচাপ করে দাঁড়িয়ে রয়েছে। তো এই দোতলাতে এখন জানো তো আসা যায় না, আসলেই এই বেসিনের কাছে এসে এইভাবে জল ধরবে, আরো বেশি ঠান্ডা সর্দি লাগে। আর এই যে নিয়ে এসেছি এখন ঘরে, বলছি এই শশাগুলো খেয়ে নাও। আর ডক্টর মাম্মাম সোনাকে কাউ মিল্ক খেতে বারণ করেছে, মানে কাউ মিল্ক খেলে আরো বেশি পেটের সমস্যা হবে, মানে তিন দিন পর পর মেয়েকে কোনো কাউ মিল্ক খাওয়ানো যাবে না, আর গম জাতীয় কোনো খাবার খাওয়ানো যাবে না। তো সেই জন্যই আমি কাউ মিল্কটা এখন খাওয়াতে পারছি না, শুধুমাত্র ভাত খাওয়াচ্ছি।
টেস্টি মা, তুমি শশা খাও? ভালো লাগে শশা খেতে? ভালো লাগে না? তুমি তো খুব পছন্দ করো মা। হ্যাঁ তুমি খাও। টেস্টি, ইয়ে খুব সুন্দর না মা? হুম, এদিকে কি? এদিকে জানলা। হ্যাঁ, এদিক থেকে পাখি দেখা যায় মা, পাখি দেখতে।
আদিশ্রীর পেটের সমস্যার জন্য যে কটা খাবার খেতে বারণ করেছেন সেগুলো তোমাদেরকে বলবো। কাউ মিল্ক জাতীয় কোনো খাবার এখন আপাতত খাওয়ানো যাবে না, আর গম জাতীয় খাবার খাওয়ানো যাবে না, আর হচ্ছে আপেল টাপেল এই সমস্ত ফল খাওয়ানো যাবে না। কদিন পরেই খাওয়াবো, মানে বলতে পারো তিন দিন পরেই খাওয়াবো। আর ডিম সিদ্ধ খাওয়ানো যাবে না, কেননা পেটের প্রবলেম হচ্ছে সেই জন্যই। তো এদিকে দেখো মেয়েকে এখন স্নান করাতে নিয়ে চলে এসেছি। এখন বারোটার একটু বেশি বাজে, মানে বলতে পারো বারোটা পনেরো বাজে। মেয়েকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর শশা খেতে দিয়েছিলাম, শশাগুলো খেয়েছে, সেই জন্য আলাদা করে কোনো কিছু খাওয়ালাম না। মামাম সোনা স্নান করছে। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। সুকুরঞ্জন দাস নামে আমাকে একজন কমেন্ট করে জানিয়েছো যে মামামের বিকালের খাবারটা অবশ্যই শেয়ার করো। অবশ্যই একদিন শেয়ার করব যে মামামকে বিকালবেলায় কি খাওয়াই। আজকে সকালবেলায় মামাম সোনাকে ওটসের খিচুড়ি খাইয়েছি, আর দুপুরবেলায় পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ রান্না হয়েছে সেটাই খাইয়ে দিয়েছি। আর এখন বিকাল পাঁচটার একটু বেশি বাজে, মেয়েকে নিয়ে চলে এসেছি মাঠে। আর মেয়ে এখন একটু দাঁড়িয়ে রয়েছে, নিজে নিজে কথা বলছে, আর আমিও ওর সঙ্গে কথা বলছি। আর এখান থেকে একটু হাঁটাচলা করেই তারপর বাড়িতে যাব। সত্যি বলতে বিকালের দিকে হাঁটাচলা করলেও ভালো লাগে। শুভ সকাল বন্ধুরা, আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই ব্লগটা আবার শুরু করলাম, কেননা ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে আজকে সকাল থেকেই শুরু করি। তো এদিকে আজকে আমার মেয়ের জন্য আর আমার জন্য একই টাইপের খাবার রান্না করছি, মানে সকালের দিকে। তো এদিকে আজকে খিচুড়ি রান্না করছি, সমস্ত রকমের সবজি কেটে ধুয়ে রেখেছি, চাল ডাল সমস্ত কিছুই ধুয়ে রেখেছি। আর এখন খিচুড়িটা তুলে দিয়েছি। প্রথমে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে এই যে সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে রয়েছে আলু, গাজর, মিষ্টি কুমড়ো আর রাঙা আলু রয়েছে। তো এই সমস্ত দিয়েই খিচুড়িটা রান্না করছি। আমার শরীরটা তেমন একটা ভালো লাগছে না, ঠান্ডা সর্দি লেগেছে, সামান্য জ্বর, তো মনে হচ্ছে শুয়ে থাকি, শরীরটা ম্যাচম্যাচ করছে আর হালকা ব্যথা করছে। তো শুয়ে থাকলে তো চলবে না, এই সমস্ত কাজকর্ম তো করতেই হবে, যেহেতু মেয়ে আছে আর উপরন্তু আবার সংসার আছে, এই সমস্ত করতেই হবে। যতই বলি আমার শরীর ভালো না বা মন ভালো না, সংসারের কাজকর্ম কিন্তু আটকে থাকে না, সমস্তটাই করতে হয়। ডাল চাল সবজি একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি, তারপর এখন জল দিয়ে দিয়েছি।
আর এখন আমার জন্য এক কাপ চা তৈরি করে নেব। তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, ওর ঘুম থেকে উঠতে একটু বেশি দেরি হয়, ও মাম্মাম সোনার মতো একটু দেরি করে ঘুম থেকে ওঠে। আর তোমাদের দাদাভাই মাম্মামের পাশে একটু শুয়ে থাকে বেশিক্ষণ, ওই জন্য মেয়েও অনেকক্ষণ ঘুমিয়ে থাকে। আবার যদি পাশে কাউকে না দেখে তাহলে আবার সকাল করেই উঠে যায়। তো এই যে দেখো প্রেশার কুকারে এখন সিটি দিচ্ছে, তো দশটা কি বারোটা মতো সিটি হবে, তারপর আমি নামিয়ে দেবো। যখন খিচুড়ি রান্না করি তখন একটু বেশি সিটি দিয়ে নামিয়ে দিই। আর এই যে দেখো চা বানানো হয়ে গেছে। আর যেহেতু ঠান্ডা সর্দি হয়েছে সেই জন্য আমি ভাবছি এখন গরম গরম এক কাপ চা খাবো, তো খেলে একটু উপকার হবে। আর গলাটা ব্যথা, জানো তো, গলাটা প্রচণ্ড ব্যথা হয়েছে, ওই জন্য আমি এদিকে এক কাপ চা বানিয়ে নিয়েছি। আর বরমশাই যদি ঘুম থেকে উঠতো তাহলে ওর জন্য বানাতাম। তো চলো এখন রোদ্রে বসে গিয়ে খাবো, মানে তুলসী মঞ্চের ওইখানে চলে এসেছি, এখানে বসে বসেই খেয়ে নেব। চা খাওয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমার মেয়ে বাইরে চলে গেছে, মানে উঠানে চলে গেছে। তারপর ওকে উঠান থেকে নিয়ে এসেছি, আর রাতে যে জামা প্যান্ট পরে ঘুমিয়েছিল সেগুলো চেঞ্জ করে দিয়েছি। আর এখন মামাম সোনাকে একটু ফ্রেশ করিয়ে দেব। তো এই সবে মাত্র ঘুম থেকে উঠলো, দেখো চুলগুলো একদমই এলোমেলো হয়ে রয়েছে। আদিশ্রীর চুলগুলো একটু উস্কো খুস্কো হয়ে রয়েছে। তারপর হাতে কয়েক ফোঁটা তেল নিয়ে নিলাম আর ভালো করে এখন চুলে লাগিয়ে দিলাম। বেশি একটা তেল লাগাইনি, তো চুলগুলো উস্কো খুস্কো রয়েছে জন্য একটু লাগিয়ে দিয়েছি। আর এখন এই যে চুলটা বেঁধে দিলাম। আর মাম্মাম সোনাকে এরপরে আবার জল খেতে দেবো, আবার ব্রাশ করতে দেবো। সকালবেলায় আমার জন্য আর মেয়ের জন্য একই টাইপের রান্না করেছি। কিছুই খেতে ইচ্ছা করছে না, মুখে কোনো রুচি নেই, তো ঠান্ডা সর্দি লেগেছে সেই জন্যই। আর এখন মেয়ের জন্য প্রথমে আমি খিচুড়িটা এই থালায় নামিয়ে রাখছি। আমার মেয়ে এখনো পর্যন্ত ঝাল খেতে পারে না, আর আমি তো লঙ্কা ছাড়া খেতেই পারবো না, সেই জন্য কয়েকটা লঙ্কা চিড়ে দেবো খিচুড়ির মধ্যে, তারপর একটু আবার জাল দিয়ে নেব। তো এই যে দেখো মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখাইনি, যেহেতু আমার মেয়ের শরীরটা ভালো না, ও খেতে চাইছে না তেমন করে, ওই জন্য তোমাদেরকে খাওয়াটা তেমনভাবে দেখাচ্ছি না। আর এখন আমি চলে এসেছি দোতলাতে। আর ব্যালকনিটা অনেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দেওয়া হয় না, অনেক দিন হয় না জানো তো, আসাই হয় না এদিকে তেমনভাবে। তো ভাবলাম কি একটু পরিষ্কার করে রেখে আসি। ব্যালকনিটা ঝাড় দিয়েই এখন আসলাম নিচে, মানে রান্নাঘরে এসেছি। আর বাসন কোসনগুলো এখন ধুয়ে রাখছি। এগুলো হচ্ছে মাম্মামের বাসন, তো ওকে খাইয়েছিলাম, খাওয়ানোর পরপরই বাসনগুলো আমি বেসিনে রেখে গেছিলাম, তারপরে চলে গেছি দোতলাতে। তো এখন এগুলো মেজে ঘষে রাখবো। আবার মেয়েকে তো একটু বাদেই স্নান করাতে হবে, অনেক কাজ রয়েছে জানো তো। আজকেও সকাল আটটার আগে আমি স্নানটা সেরে নিয়েছি, তারপর ঠাকুর পুজো হয়ে গেছে। তো এখন থেকে প্রত্যেক দিন আমি সকাল আটটার আগেই স্নান করে নেব আর ঠাকুর পুজো সমস্ত কাজই করে নেব, তাহলে হাতে অনেকটা সময় পাই। আর না হলে এই স্নানটা যদি একটু দেরি করে করি তাহলে আমি সময়ই পাই না। আর আজকে সকালবেলায় মেয়েকে আমি যখন খাইয়েছিলাম তখন তেমন একটা খায়নি, মানে অর্ধেকের বেশি খাবার ফেলে দিয়েছে, বলতে পারো একদমই খায়নি। চার ভাগের মধ্যে এক ভাগ খেয়েছিল আর বাকি তিন ভাগ ফেলে দিয়েছি। তো ওই জন্য ভাবলাম কি একটু হরলিক্স গুলিয়ে খাইয়ে দিই, আর কাউ মিল্ক তো খাওয়ানো যাবে না, সেই জন্যই আমি এইভাবে গরম জল দিয়ে একটু হরলিক্সটা গুলিয়ে দিয়েছি। মেয়েকে খাইয়েও দিয়েছি আর স্নানটা করিয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখাইনি। আর শাশুড়ি মা বলল কি যে একটু মশলা করে দাও, তার জন্য আবার আসলাম রান্নাঘরে, মশলা করে দিয়েছি। আর অনেকটা মশলা করতে হয়েছে, কেননা আজ লাউ পাতা দিয়ে কই মাছ সিদ্ধ হবে, মানে ভাপা হবে। এই খাবারটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, তো এই খাবারটা রান্না হচ্ছিল। তো আমার শাশুড়ি মা এইভাবে দেখো সাজিয়ে দিচ্ছে, আর আমি সুতো দিয়ে বেঁধে নেব। এগুলো হচ্ছে দেশি কই, তো অনেক বড় বড় কই পেয়েছে জন্য তোমার শ্বশুরমশাই বলল কি লাউ পাতা দিয়ে ভাপা খাবে, তো সেই জন্য এটা করছি। আর এই সমস্ত খাবার খেতে প্রচুর সময় লেগে যায় জানো তো। আজকে দুপুরবেলায় আমার মেয়েকে কই মাছ সিদ্ধ খাওয়াবো, তো ওই জন্য আমি আলাদা করে রান্না করিনি। তো লঙ্কা ছাড়া একটা মাছ সিদ্ধ দেব, তো যে লাল সুতো বাঁধার যে মাছটা সেই মাছটাই আমার মেয়েকে খাইয়ে দেবো। তবে এত মশলা দেবো না, একটু পাতা দেবো ওপর দিয়ে ওপর দিয়ে, আর মশলাটা আমি রেখে দেবো, আর শুধু মাছটা দিয়ে খাইয়ে দেবো। তো চলো আমার মেয়ে দুপুরের খাবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর আজকের ব্লগটিও এখানেই শেষ করলাম। টাটা।